নমস্কার বন্ধুরা, গতকাল আমেরিকার হোয়াইট হাউসে এমন কিছু ঘটেছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। সাধারণত যখনই আমেরিকার বিশ্বের কোনো গুরুত্বপূর্ণ নেতা আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে দেখা করতে যান, তখন ওভাল অফিসে বিভিন্ন ব্যাপারে আলোচনা হয় এবং মিডিয়ার উপস্থিতিতে হাসি খুশির পরিবেশ থাকে। কিন্তু গতকালের ঘটনা ছিল একেবারেই ভিন্ন। ইউক্রেনের প্রেসিডেন্ট zelensky হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্প এবং ভাইস প্রেসিডেন্ট JD ভান্সের সঙ্গে বৈঠকে অংশ নিয়েছিলেন। বৈঠকের প্রধান উদ্দেশ্য ছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধের সমাপ্তি এবং ইউক্রেনের প্রাকৃতিক সম্পদের বিনিময়ে আমেরিকার অর্থ ফেরতের একটি চুক্তি করা। ডোনাল্ড ট্রাম্প দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছেন যে ইউক্রেনকে সমর্থন করতে গিয়ে আমেরিকার বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছে, কিন্তু তার কোনো প্রত্যক্ষ লাভ পাচ্ছে না। তিনি চান যে ইউক্রেনে তাদের মূল্যবান খনিজ সম্পদ দিয়ে অন্তত $500 বিলিয়ন পরিশোধ করুক। বৈঠকের শুরুতে পরিবেশ মোটামুটি শান্ত ছিল। zelensky বলেন, আমি বিশ্বাস করি প্রেসিডেন্ট ট্রাম্প আমাদের পক্ষে আছেন এবং তিনি আমাদের রক্ষা করতে চান। কিন্তু সমস্যা শুরু হয় যখন zelensky সরাসরি বলেন, রাশিয়ার নাম না নিয়েই, আমি চাই না কোনো খুনি আক্রমণকারী দেশের সঙ্গে আপোষ করা হোক। এতেই ট্রাম্প রেগে যান এবং বলেন, আপোষ না করলে যুদ্ধ কখনো শেষ হবে না। যদি দুই পক্ষই নিজেদের অবস্থানে অনড় থাকে, তাহলে শান্তি আসবে কিভাবে? এরপর ট্রাম্প জোরালো কণ্ঠে বলেন, ডিল করো, না হলে আমরা সমর্থন প্রত্যাহার করব। আর যদি সমর্থন বন্ধ করি তাহলে তুমি এই যুদ্ধ জিততে পারবে না। zelensky পাল্টা বলেন, আমরা আমাদের নিজস্ব দেশে আছি, আমরা এখনও টিকা আছি, কারণ আমেরিকা আমাদের সমর্থন করছে। এরপর ভাইস প্রেসিডেন্ট JD Vance অভিযোগ করেন, আপনি এখনও আমেরিকার জনগণকে ধন্যবাদ জানাননি। zelensky উত্তর দেন, আমি আগেও ধন্যবাদ জানিয়েছি। বৈঠকের মাঝপথে ট্রাম্প বলেন, আমরা তোমাকে $350 বিলিয়ন এবং সামরিক সরঞ্জাম দিয়েছি। আমাদের সমর্থন না থাকলে তুমি 2 সপ্তাহের যুদ্ধ হারতে। এর উত্তরে zelensky বলেন, আপনার কথাগুলো ঠিক পুতিনের মতো শোনাচ্ছে। এতে ট্রাম্প আরও ক্ষুব্ধ হয়ে বলেন, তুমি লক্ষ লক্ষ মানুষের জীবনের সঙ্গে জুয়া খেলছ। আমরা যদি সমর্থন বন্ধ করি তাহলে তুমি যুদ্ধ হেরে যাবে। বৈঠকের পর ট্রাম্পের অফিস থেকে একটি বিবৃতি জারি করা হয়, যেখানে বলা হয়, আজকের বৈঠক খুবই অর্থবহ ছিল। আমি বুঝতে পেরেছি যে zelensky শান্তি চান না, কারণ আমেরিকা জড়িত থাকলে তার লাভ হয়। এছাড়া ট্রাম্প বলেন, zelensky আমাদের দেশকে ওভাল অফিসে অপমান করেছে। যদি তিনি শান্তির জন্য প্রস্তুত থাকেন তবে আবার আসতে পারেন। এই বৈঠক স্পষ্টভাবে দেখিয়ে দিল যে ইউক্রেন এবং আমেরিকার সম্পর্কের কতটা টানপোড়েন রয়েছে। এখন দেখার বিষয়, ইউরোপীয় নেতারা কী প্রতিক্রিয়া জানায়।
এবং zelenskyy কী পদক্ষেপ নেয়। এটিই ছিল হোয়াইট হাউসে ঘটে যাওয়া একটি ঐতিহাসিক ঘটনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে এরকম কোনো ভিডিও নিয়ে।